হ্যালো বন্ধুরা, লিয়া টেক এটিএম চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে এসবিআই এটিএম থেকে ক্যাশ উইথড্রল করতে হয়। Your transaction is been process, please wait. এখানে দেখুন অপশন চলে এসছে ইংলিশ, এখানে প্লিজ সিলেক্ট ট্রানজাকশন। এখানে আমি উইথড্রল করব, টাকা তুলব, সেক্ষেত্রে উইথড্রল। প্লিজ এন্টার অ্যামাউন্ট, কত টাকা তুলবেন সেই অ্যামাউন্টটা এখানে লিখতে হবে কিপ্যাডে। লেখার পরে ইয়েস অপশানটি ক্লিক করতে হবে। প্লিজ এন্টার your pin, এখানে আপনার এটিএম কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। Your transaction is been process, please wait. এখানে দেখুন টাকাটা দিয়ে দিয়েছে। Please collect cash. এখানে যদি আপনি ব্যালেন্স দেখতে চান সেক্ষেত্রে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন না দেখলে। Your transaction complete. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ব্যাংকিং ভিডিও পাওয়ার জন্যে।